নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। আর আজকে রাধা অষ্টমী, রাধা অষ্টমীর জন্য কৃষ্ণের জন্মাষ্টমীতে সব কিছু আয়োজন করা হয়েছিল, অনেক কিছু। একেবারে রাধা অষ্টমী এত কিছু আয়োজন করব না, শুধু নিরামিষ তরকারি আর রুটি বানাবো। তাই আমি সবজিগুলো সব কেটে নই। রাধা অষ্টমী যদি আরও কিছু আয়োজন করি দেখাবো, কিন্তু আপাতত নিরামিষ সবজি আর রুটিটাই দেখি, তারপর কিছু আনলে পরে অবশ্যই দেখাবো। তো আপাতত আমি সবজিটা কেটে নেই, নিরামিষ তরকারি রান্না,
আর অঙ্কনের কাকা নাইট ডিউটি থেকে আসবো, যার কারণে রাধা অষ্টমী থাকবো না, এর জন্য ওনার জন্য ডিমের তরকারি রান্না করা হবে।
আমি খাবো,
আর বড়দি তুমি আগে রান্না করে এসো, তারপরে আমি রান্না করব।
ডিমের তরকারি। মানে আমরা যারা একাদশী থাকবো তারা হলো নিরামিষ সবজি আর রুটি, আর অপু মনে হয় থাকবো না, অফিসে নাইট ডিউটি করার জন্য ওর জন্য ডিমের তরকারি রান্না করা হবে।
আমি থাকবো, আমি থাকবো।
খিচুড়ি দিয়ে আর ই দিয়ে রুটি খাইতে পারলাম, এর জন্য সবজি দিয়ে আজকে খেয়ে দেবো। এই যে আমি অনেকটি সবজি কেটে নিয়েছি, আলু, ধুন্দুল, তারপরে ছিম, যে উস্তে। আমি পটলটা কেটে নেব, হ্যাঁ ধুন্দুল কেটে লাইছি।
আমি দিই পুরকলো কাটছো, আমি দিই ধুন্দুলের লাগে পুরকলো আছে।
এটারই তো ওটা কই
আমি কইছি দুমুরা দুইটা দেখি তো, তাই জিজ্ঞেস করলাম।
ফুলকল ধুন্দুল একটাই। এই যে আমি পটল কেটে নিয়েছি।
কিন্তু পুরকল নামটা সুন্দর বেশি, পুরকল নামটা সুন্দর বেশি।
হ্যাঁ আমারও এটাই ভালো লাগে, কিন্তু সবাই কয় যে এটার নাম ধুন্দুল, পুরকল না, ওটাই
কিন্তু পুরকল মানে ধামরা এলাকার মানুষ করে, তাই না?
আমাকে কয় সবাই কয়, হ্যাঁ পুরকল, পুরকলই কয়,
পুরকল গ্রামের সবাই পুরকল কয়, মানে ইয়ের একটু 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 ইয়ে থাকলে তাই ওনারা
জানি এগুলো পুরকলই। মানে যে একটু পাইকে রাখছিলাম, পাইকে টাকাটুন। সব সবজিতে রান্নলে নিরামিষ ভালোই লাগে। আচ্ছা পূজার মধ্যে এত নিরামিষ খাই, কোনো অনুষ্ঠান ওটা ভালো লাগে, এমনি বাসায় রান্নলে ভালো লাগে না কে, কোনো অনুষ্ঠান ছাড়া থেকে।
উপলক্ষ ছাড়া উপলক্ষ ছাড়া খাওয়ার নিগে, এটা তো উপলক্ষ নিয়ে খাইতেছ ই ইয়ের এইটা।
আজকে আবার কেমন লাগবো, মানে এমনি কোনো ই ছাড়া নিরামিষ রান্নলে না ওই দিন আর ভালো লাগে না।
আর একটা বিষয়, কালকে সবাই আমরা মানে আলাচাল কয়েকটা ঘরে ছিল, ওইগুলো রান্না করা হয়েছিল, মানে যারা যারা থাকবো রাত্রেবেলা খাওয়া হয়েছিল। বিয়ে মানে দুপুর পর্যন্ত আমরা জানছিলাম না যে আজকে রাধা অষ্টমী, মানে বড়দি আর কি জানছিল না, যার কারণে দুপুরবেলা আমরা মাছ টাছ খাওয়া হয়েছে, তাই না বড়দি?
হুম
রাত্রেবেলা রান্না করা হয়েছিল আলাচালের ভাত, তো সবাই আলাচালের ভাত খাওয়া হয়েছে। এর জন্য আজকে রাধা অষ্টমী পালন করা হইতেছে, নয়তো পালন করা হইতো না।
মা, মা,
এই যে আমার সবজিগুলো কাটা শেষ, এগুলো এই যে এই সাইডে ডাটা কাটা রয়েছে, এটি কেটে নয়। অনেক সবজি হয়ে গেছে, নিরামিষ সবজি।
পুঁই শাকের ডাঁটাগুলো কালকে মিতা নিয়ে এসে, মিতাকে বাড়ির থেকে, মানে কচি কচি আছে একবারে কচি ডাঁটাগুলো।
এই যে নিয়ে আসছে ফলমূল, আটা, এখানে আছে আপেল, এখানে আছে হইল কলা, এইখানে আটা।
কে আনছে?
কাকা।
এই যে আমার সব সবজিগুলো কাটা শেষ, আমি আমি দিয়ে রান্না করবো সবজিটা। আমি রান্না করলে তারপর মিতা বনি ডিমের তরকারি আর কি কি রান্না করবো রান্না করবো। তো আমারটা আমি আগে রান্না করে নিয়ে যাই সবজিটা।
রুটি বানানোর জন্য আটা নিয়ে নিছে।
মাখতেছি
হ্যাঁ, এখন মাখা শেষ হয়ে গেলে রুটি বানাইবো, তারপর ডলবো, রুটি বানাইবো, মামনে মাইখা নেবো, তারপর ডলবো, তারপর ভাজবো।
নিরামিষ আমি সবজিটা রান্না করবো যে তেলের মধ্যে মাছের ডাল আর পাঁচফোড়ন দিয়ে দিছি, এখন সবজিটা দিয়ে দেবো দিয়ে দেবো। এই যে সবজিগুলো সব দিয়ে দিছি, এই যে লবণ দিয়ে দিলাম মিশিয়ে লবণের সাথে। হ্যাঁ, তো অনেক সময় পরে আমি করলাম আনটাইকে দেবো, অনেক সময় ধরে নাড়াচাড়া আছে। আজকে সাদা নিরামিষ রান্না করুন, হলুদের গুঁড়া দিব না, ডাইকে দিয়ে নয়। এই যে আমার রুটিটা মাখা শেষ, মাখা শেষ এই যে বল বানিয়েছি, বল না এটা কি কয়,
গোল গোল।
গোল গোল বল বানিয়েছি, আমি বেলে নেবো। আর আজকে সব কিছু দেখাইতে পারলাম না, কারণ এই জিনিসটা বানিয়ে আমার আবার স্কুল যাইতে পারবো, এর জন্য সব কিছু দেখাইতে পারলাম না। যাই কিছু বানাই কোনো কিছু কম বানাবো, কিন্তু কৃষ্ণের জন্মাষ্টমীর মতো এত কিছু বানাবো না, কিন্তু কমে বানাবো, কিন্তু তাও দেখাইতে পারলাম না। এই জন্য আবার স্কুলে দৌড়ান না, অঙ্কনের পরীক্ষা।
তো রুটিটা বেলা হয়ে গেছে, আর প্লেটে একটু আটা দিয়ে রাখছে যাতে রুটিটা লেগে না যায়, এর কারণে।
প্লেট ভিজা ছিল তো দুই আনছি নিয়ে। আমার সবার কাছে একটা প্রশ্ন, আমি জানি না এর জন্য প্রশ্ন করবানছি, মানে কৃষ্ণেরটা সারাদিন না খেয়ে উপবাস থাকতো, রাধারটা অর্ধেক বেলা
আমি জানি না।
অর্ধেক বেলা থাক পর্যন্ত থাকতে হয়, তারপরে ফুল দিয়ে পূজা দিয়ে আবার খাওয়া যায়, মানে ভাত খাওয়া যায় না, ফল বা রুটি মুটি যে যা খায়, মানে এটা এটা অর্ধেককে আমি এটা জানি না।
আবার মানে কেউ কেউ কয় রাধারানী নাকি আবার যে পালনও দেওয়া যায়, এ থাকবা যে ওই দিতেও পারবা পালন, যে তুমি পালন করবা ওই পালনটা রাধারে কেউ দিয়ে করাইতে পারবা।
হ্যাঁ
এই রাধা রানী
না ওটা না, আমার কথাই যে এটা কে অর্ধেক বেলাকে
আমি জানি না তো।
কৃষ্ণেরটা যদি পুরোটা থাকে পারে, রাধারটা থাকলে কি শক্তি হইব? অর্ধেক বেলা সবাই থাকবার কয় কে।
রাধা জন্মাষ্টমী মানে জন্ম কখন? কৃষ্ণের তো জন্ম হয় বারোটার সময়, রাধার জন্ম এই এই হিসেবে হয়তো বা হইতে পারে, ঠিক জানি না। যাই হোক, কেউ জানলে তোমাকে জানিয়ে দিবে।
এই যে আমি সবজিটা অনেক সময় কষে নিলাম, সবজিটা হয়ে গেছে, কারণ আমি একটু জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে আর কি। সাদা নিরামিষ দেখতে খারাপ দেখা গেলেও খাইতেও কিন্তু ভালো, তাই না?
আমার কাছে সাদা নিরামিষ ভালো লাগে।
ও হলুদ দিলে না ওটা দেখতে সুন্দর দাদা, কিন্তু খা খাইতে সাদাটাই ভালো লাগে।
আমার কাছে হলুদ দিলে মনে হয় কি যে ইয়ের তরকারি খাই, মাছ।
মাছের মাছের যে কোনো অনুষ্ঠানে সাদাটাই আমার ভালো লাগে, কিন্তু অনুষ্ঠান করলে মানুষ আবার একটু কালারিং করে মশলা দিয়ে। জল দিয়ে দিবেন সে, এই যে জলটা দেওয়া শেষ। দুইজন মাসে খামো, অনেক নিরামিষ সবজি হয়েছে, দুই বেলা খেলে নাকবো না।
আমার মন চাইলে আবার একটু দিও।
বাবা রে, তুই খাবি না? রুটি বানাইছি বেশি করে না। এই যে শেষ আনে জাল এনক। আমার নিরামিষ সবজিটা রান্না করা শেষ, নামে নিছি সবজিটা। তো এই যে তালের বড়ার জন্য তালটা আমি এখানে বানছি, আটা দিয়ে চিনি দিয়ে মাখা শেষ, সেটা বড় ভেজে নিয়ে আইব।
একটু লাগবো তাই না?
আর একটু লাগবো, আর একটু লাগবো, আর কটা আটা লাগবো দিয়ে দিয়ে বানছে, বেশি পাতল হয়ে গেছিলো।
বেশি হয়েছিল।
আর মাইখানে আমরা ভাজি করবো, তাহলে মাইখান হয়। আমি পূজার সব কিছু জুটিয়ে নিছি, পূজাটা দেওয়ার পর আমি স্কুলে যামগা। আমি শুধু ফল দিয়ে পূজা দিয়ে চলে যাবো স্কুলে, আবার অঙ্কন নিয়ে। আমি পূজাটা দিয়ে নই তাহলে।
আমি ডিম সিদ্ধ দিয়ে নিছিলাম, ওইগুলো হয়ে গেছে, এখন এগুলো ছুলে নিব। তো তরকারি প্রায় হয়ে গেছে, আর একটু জাল হওয়ার পর নামাই ফেলবো।
তো সব বেগুন দিয়ে দিছি, এখন বেগুনগুলো ভাজি করে নিব। বেগুন ভাজি হয়ে গেলে আমার রান্না করা সব শেষ। ডিমের তরকারি নামিয়ে ফেলছি। বেগুন ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো বেগুন ভাজিও নামিয়ে নিছি। তো আমার সব কিছু রান্না করা হয়ে গেছে, বেগুন ভাজি, ডিমের তরকারি।
আমি তাড়াহুড়া করে স্কুলে এসে পড়ছি, কারণ বাসায় কোনো কিছু দেখাইতে পারি নাই। ওই পূজাটা দিয়ে এসে পড়ছি। অঙ্কনের পরীক্ষা শুরু হয়ে যাবে, আর একটু পরে শুরু হইব, আমি দেখাই। ক্লাসে সবাই বসে পড়ছে। যে ছাদে এসে একটু বিকেলবেলায় চার পাঁচটা একটু ছাদে, ছাদে রোদ আছে, আর আজকে অনেক রোদ আর গরম দিকে আসি নাই। রোদ পড়ার পর একটু আসলাম। সব গাছে দেখা যায় জল দিছে স্বামীর, সব গাছে জল দিয়ে গেছে। জঙ্কন আর স্বামীর ওখানে ঘুরতেছে। এই স্বামীর নে জল দিছে কেরা গো, নে জল দিছে কেরা? ছাদের মালিকের ছাদের গাছে জল দিয়েছে যে ছাদের মালিক।
যে
একটা পেয়ারা ফুল ধরছে, আস্তে আস্তে আইবো না আরো।
পুরা গাছ বড় হয়।
এই গাছের চেয়ে কোন গাছে জানি বেশি পেয়ারা হয়, ও যে পাশেরটা,
ওই যে ওইটা, তারপরে যে এইটা এইটা ওইটা পেয়ারা ধরে। এই যে এই পেয়ারা গাছটা একবার ফালতু গাছ, কোনো যেন পেয়ারা ধরে না। একবার পেয়ারা ফুটে না আন্টি, ফুলও ফুটে না, পেয়ারাও ধরে না।
এটা তো একটা পেয়ারা ধরে নাই না।
পেয়ারা একবার ধরছে না, ধরছে না।
এটা না কয়বার ডেলপাল্লা কাটা দিয়ে আইলো, ডেলপাল্লা কাইটাও দিছিল কয়েকবার।
হ্যাঁ, ও হইলা
যে নিচে একটা ড্রাগন আছিল, ড্রাগন ফলটা পাকছিল, খাইছে। এই যে পাশে আর একটা হইতেছে, এই যে ড্রাগন ফুল। তো এই পাশে যে অঙ্কনটা সবাই বল খেলবে আনছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ এখানে শেষ করছি।